দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর এই দুর্গাপুজোকে আরও আকর্ষণীয় করতে প্রত্যেকটি পুজো প্যান্ডেলে তাদের মণ্ডপসজ্জা থেকে শুরু করে আলোকসজ্জা আকর্ষণীয় করে তোলার চেষ্টা করে, যা শুরু হয়ে থাকে খুঁটি পুজোর মধ্য দিয়ে। ঠিক এমনই একটি চিত্র বুধবার উঠে এলো আমাদের ক্যামেরায়। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে Coochbehar এর টাকাগাছ বিবেকানন্দ ক্লাব ও ব্যয়ামাগারের 65তম সার্বজনীন দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো বুধবার। এবছর তাদের দুর্গাপুজোর থিম থাকবে টুইন টাওয়ার। Coochbehar এর বিবেকানন্দ ক্লাব ও ব্যায়ামাগার ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।